প্রিমিও গাড়ি কিনতে চান, রেড ওয়াইন কালারের তেলের গাড়ি, 15-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, খুবই সুন্দর, তারা এই গাড়িটি দেখতে পারেন। তো শাহিন ভাই আছে আমার সাথে। ভাই, কি কি থাকছে এই গাড়িটিতে?
এটা 2015 মডেল ইএফএস প্যাকেজ, আপনার সিট পাওয়ার, হাইড্রোলিক স্টপ, ভিতরে beige interior, 15 model, red wine colour, বাইরে একটা চমৎকার কালার, এটা রেড ওয়াইন কালার কিন্তু।
জি।
Green selection light, HID light, push start, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট পাওয়ার সব আছে।
জি।
এটা অকটেন ড্রাইভ গাড়িটা, টায়ারগুলো খুবই নতুন,
একদম ফ্রেশ। এই যে দেখেন কতটা ইউনিক অ্যালোরিনটা, এবং ভিতরে কন্ডিশনটা দেখাই আমরা।
হ্যাঁ।
15-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার আছে এবং বেজ ইন্টেরিয়র ডিজাইন দেখেন ভিতরে কন্ডিশনটা, এবং সিলিংটা দেখেন খুব ফ্রেশ।
জি, সিট পাওয়ার আছে, হ্যাঁ। জি, এটা সিট কাভার ইনস্টল করা আছে, নতুন সিট কাভার ইনস্টল করা আছে।
ওইটা সিট কভার লাগানো না নতুনটা?
হ্যাঁ, সিট কাভার ইনস্টল করা আছে।
ওকে, পুশ স্টার্ট আছে এখানে, এবং এই যে অরিজিনাল মিটারই আছে এবং অরিজিনাল আপনারই আছে, ড্যাশবোর্ড আছে, দেখেন যা যা থাকার সবই আছে। এবং এই ডোরটা দেখেন ভাই, এটার কি বলে?
এটা গুডি ফেব্রিক, এটা গুডি ফেব্রিক্স বলে।
গুটি ফেব্রিক্স না? আচ্ছা, এই যে দেখেন গুটি ফেব্রিক্স। তো খুবই সুন্দর চমৎকার একটি গাড়ি, রেড অ্যান্ড কালারের, 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এই যে প্রিমিও দেখেন, সিটটা দেখেন, কাপ হোল্ডার আছে, প্রচুর পরিমাণে জায়গা আসলে। এই যে দেখেন খুবই সুন্দর, মানে এটা থাকা কিন্তু খুবই মজাদার। এবং এখানে যারা চা কফি খেতে ভালোবাসেন বা অফিসিয়ালি যারা যাতায়াত করেন, ল্যাপটপ নিয়ে আড্ডা দেন, তাদের জন্য খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফোর গেটের গাড়ি দেখেন, অরিজিনাল গ্লাস পাবেন।
হ্যাঁ।
এবং ব্যাকলাইটটা দেখে আমরা, এটা হলো জি সুপুরি। এই যে ব্যাকলাইট দেখি অরিজিনাল তেলের গাড়ি কিনা সেটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি আমরা। অরিজিনাল কিভাবে চিনবেন, এই যে দেখেন, যদি সিএনজি হতো তাহলে ফুটা থাকতো, বাট কোথাও নাই। এই যে দেখেন একদম অরিজিনাল। এক্সপায়ার চাকাটাও দেখেন ভালোই ফ্রেশ আছে, এই যে খুবই সুন্দর। তো এই গাড়িটি পাবেন শাইন কার সেন্টারে, 15-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, রেড ওয়াইন কালার একটি গাড়ি, ফার্স্ট মালিকানা, কাগজপাতি আপডেট আছে এবং স্মার্ট কার্ড।
জি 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 জি
ভাইয়ান ইঞ্জিনটা একটু দেখাই আমরা, তারপরে দামটা বলে দিই। এই যে দেখেন, এই যে অরিজিনাল সব, এই যে দেখেন গ্লাসটা দেখেন, টয়োটা লেখা আছে এখানে।
হ্যাঁ,
এই যে দুটি ফেব্রিক্স খুবই সুন্দর, নিকিল আছে এখানে। এই যে কি কি থাকছে দেখেন, সব অরিজিনাল একদম। সিলিংটা দেখেন খুবই সুন্দর, ড্যাশবোর্ড। আর এটা অরিজিনালটাই আছে না মনিটরটা ভাইয়া?
না, মনিটর এটা লাগানো হয়েছে চায়নাটা।
ও চায়নাটা, আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ, ডিপ ডিপ লাগানো, এটা চায়নাই তো লাগায় সবাই।
আচ্ছা, আমরা একটু এবার ইঞ্জিনটা দেখাই। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন শাইন কারে, ফ্যামিলির জন্য বেশ একটি গাড়ি, এবং যারা চাচ্ছেন এই ঈদে মা বাবাকে গিফট করবেন তারাও এই গাড়িটি দেখতে পারেন, কারণ এত সুন্দর একটি গাড়ি, দামও কিন্তু কম। এটা তো 30-এর নিচে হবে রাইট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো দেখেন ইঞ্জিনটা দেখাই, খুবই ফ্রেশ।
সব জয়েন্টগুলো দেখাই, কোথাও কিন্তু কোনো মাইর নেই। দেখেন নাম্বার ই আছে, চেসিস নাম্বার যেটাকে বলেন।
অরিজিনাল কালার, কোনো কালার হয়নি।
আচ্ছা, এই যে দেখেন হিট প্রুফটা, জি, জাপানি এটা আছে স্টিকার।
শুধুমাত্র ওয়াশ পলিশ হয়েছে।
তো খুবই সুন্দর এই গাড়িটি। তো ভাই এটা আজকে কত দিবেন বলেন তো?
তেলের গাড়ি। এটা 27,50,000 টাকা প্রাইস আমাদের।
আপনার যদি বাজেট থাকে 30 লাখের নিচে, মানে 27,50,000 টাকা, তাহলে প্রিমিও গাড়ি আপনার।
হ্যাঁ, তাহলে আপনার হ্যাঁ নিতে পারেন। অকটেন ড্রাইভ গাড়ি, 15 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন, পেপার্স পাবেন 27 সাল এবং 26 সাল।
মডেল 15, রেজিস্ট্রেশন 16। জি,
পেপার্স করে দিব, আরও 10-15 দিন আছে।
ও আচ্ছা, পেপার করে দিবেন।
হ্যাঁ, পেপার্স করে দিব। হ্যাঁ, মানে এক বছর ট্যাক্স টোকেন পাবে, 2 বছর ফিটনেস পাবে, আপডেট করে দিব।
আচ্ছা আচ্ছা, জি, এবং স্মার্ট কার্ড পাবে।
স্মার্ট কার্ড, হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি।
লোকেশনটা বলে দেন ভাইয়া, location.
হ্যাঁ ভাইয়া, Location Shahin car centre, 2 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা। আমার মোবাইল নাম্বার 01727685071 আমার নাম্বার।
ভাই এই ঈদে কি কোনো ই আছে, স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, 27,50,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। আসেন দেখি আর কিছু করা যায় কি না।
ওকে, দেখা হবে আবারও আপনার সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।